তুমি কলির কথা বলো জীব সংসার তারা পক্ষে সন্ন্যাস গ্রহণ করা সম্ভব নয় এই লেখা আছে শাস্ত্রের কোন শাস্ত্রে বিশ্বাস না পাঁচটা জিনিস বর্জিত লেখা আছে মারকণ্ডেও পুরাণের পাতায় অশ্বমেদ গোবালম্ব সন্ন্যাস পল অশ্বমেধ যজ্ঞ নাই গোমের যজ্ঞ নাই সন্ন্যাস নাই অশ্বমেদ গোবালম্ব সন্ন্যাস পল পলমানে পল মানে মাংস মাংস দেওয়া কলিতে নাই দেবরেন সুতোৎপত্তি দেবর সন্তান উৎপাদন করা এটা করিতে নাই অশ্বমেদ গোবালম্ব সন্ন্যাস পলপৈত্রিক দেবরেন সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়ের এই জন্য এখানে একটা প্রশ্ন থেকে যায় তাহলে মহাপ্রভু শাস্ত্রের বিধান অমান্য করে তিনি কেন সন্ন্যাসীর বেশ ধরে নিতাই চান্ত থাকলো সংসারে তাহলে মহাপ্রভু তো স্বাস্থ্য অপমান না করে একটা কথা তারা বিশেষ মানুষ বিশেষ কারণে বিশেষ সময় বিশেষ কর্ম করে ওটা সবার জন্য নয় যদি বলেন গৌরাঙ্গ মহাপ্রভু এমনকি বিশেষ কর্ম করেছিলেন এইবার শুনে নেন যে সময় গৌরাঙ্গ সন্ন্যাসে গেল সেই সময় বাংলার অবস্থাটা কি ছিল কথা বলিস না বাবা বাবা কথা বলো না বসে আমি জানি কেনা সাতশো বছর আগে বলি সবার পুরোভাগে এই বাংলায় কিন্তু একটাও মুসলমান ছিল না একজনও ছিল তাহলে মুসলমান হলো তারা এই যে আকাশ মন্ডল হায়দার বিশ্বাস হান্নানালি সিদ্দার আমাদের সমাজের মানুষ যারা হিন্দুরা ইসলাম ধর্ম করেছিল গ্রহণ তার কারণ ছিল কি কারণ ছিল ব্রাহ্মণ্যবাদী এইটা ছিল একটা বড় বেধি আমাদের সমাজের যারা উচ্চবর্ণ বলে দাবি করে তারা উচ্চবর্ণ নিম্নবর্ণ বলে কিছু হয় না আমাদের বেদে কথা কয় না বেদে বলছে যে জন্মে না যায় শূদ্র জন্মমাত্র সবাই শূদ্র জন্ম জন্মে না যায় শূদ্র শূদ্র মানে কোনো জাত না শূদ্র মানে অজ্ঞান জন্মে কি মানুষের জ্ঞান হয় না হ্যাঁ লেখাপড়া যদি কোনোদিন আমি না শিখি তা সামনের বসে যদি একটা বই পুস্তক দেখি আমি তো বলবো যে তেলাপোকা পায়ে কালি মাখাই হাইটে গেছে আমার যদি অক্ষর জ্ঞান না হয় তাহলে জন্মে না যায় শূদ্র সংস্কার আর দ্বিজ চতে জ মানে দ্বি জন্মপ্রাপ্ত হওয়া যখন একটা ছেলে পেলে লেখাপড়া শিখলো তার আলাদা একটা জন্ম হলো যে যতই উন্নত হলো ততই দেখবেন তার জ্ঞানের পরিধি বেড়ে যায় ঠিক কিনা তাহলে জন্মে না যায় তো শুদ্ধ সংস্কার বেদ ও পাঠে তো বেদ পাঠ করার অধিকার যখনই জন্মায় তখন তার বিপ্র বলে হয় পরিচয় কি সুন্দর আমাদের বেদের কথা কেন এটা জানা দরকার কথা বলবেন না আপনারা সবার ভিতর আমার দিকে তাকান শুনলে পরে কবি গান কিন্তু অনেক জ্ঞান আজকাল তো আমরা ভাবি যে পৈতা নিলেই সে ব্রাহ্মণ এটা কোনোদিন সনাতন ধর্মে লেখা নাই কোনো জায়গায় কেউ দেখাতে পারবেন না পৈতাটার নাম হচ্ছে যজ্ঞ যোগ্যতা অর্জন করে তারপরে ওটা পড়তে হয় আমি যদি যোগ্যতা অর্জন না করি আমি একটা বইটা পড়ি হবে ব্যাপারটা কি হবে এই যে যে ব্যাপারটা তাহলে জন্মেনও যায় সূত্র সংস্কার আর দ্বিজোচ্চতে বেদ ও পাঠের ভবের বিপ্র সর বেদাঙ্গ না জানিলে বেদমন্ত্র উচ্চারণ করতে গেলে দেশের অকল্যাণ হয় কারণ বেদের সব কয়েকটা মন্ত্র একটাও শ্লোক নয় মন্ত্র যদি ভুল উচ্চারিত হয় সংস্কৃত তাহলে দেশের অকল্যাণ হয় ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি দেখবেন ঢাকাইলা মানুষ যারা উপারে ঢাকা বাড়ি ছিল কিংবা বরিশাল স উচ্চারণ করতে পারে না তারা স হুই না যা বেটা কোন হানে যাস ঠিক কইছি না বে ঠিক কইছি কথা কন নাকি ঠিক তো নাকি তো বাড়ি কোন হানে কয় না এক পণ্ডিত ঢাকাইয়া পণ্ডিত ওনার মেয়ে বিয়ে দেশে এখন জামাই ওনার গিয়ে প্রণাম দিচ্ছে স্ত্রীকে নিয়ে বাড়ি যাবে মনে মনে ভাবে শ্বশুর মশাইকে একটা প্রণাম নেই তাই শ্বশুর মশাই উনি তো সংস্কৃত পণ্ডিত বটে ওনার মনের মধ্যে একটা ভাবনা ওঠে তাহলে আমি বাংলায় মোটে আশীর্বাদ করব না আমি আশীর্বাদটা সংস্কৃত করি তাহলে বলবে আমার পণ্ডিত তো আমার জামাইও ঠিক পাবে তাহলে জামাই যখন আশীর্বাদ প্রণাম করেছে এবার শ্বশুর আশীর্বাদ দিচ্ছে আশীর্বাদ কি একশো বৎসর আয়ু হোক এর সংস্কৃত কি ভব ভব তো উচ্চারণ হয় না উনি হতায়ু ভব হতায়ু মানে আয়ু হত হয়ে মেয়ে না তাড়াতাড়ি বিধবা হয়ে যাক কি যন্ত্রণা জামাই মরে যাক হ্যাঁ হ্যাঁ কায়দা আছে অত সোজা না তুমি সতায়ু জায়গায় যখন হতায়ু বলবে আয়ু কিন্তু তোমার হত হয়ে যাবে জানিলে বেদপাট করা তার কি চলে তখন তারে বিপ্র বলে আর ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ যিনি সাধনার দ্বারায় ব্রহ্মকে জানতে পেরেছেন বসুধায় সে যদি মেথরের সন্তান হয় তথাপিও ব্রাহ্মণ বলে প্রণাম করি তার জন্ম হোক যথা তথা কর্ম চাই ভালো কর্মের দ্বারাই জলে জীবের আভ্যন্তরীণ আলো এই জিনিসটা যেদিন থেকে ম্লান হয়েছিল তখন থেকে এই সনাতন হিন্দু ধর্মের অধপতন এলো এই জন্যে দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষ যারা এই ব্রাহ্মণ্যবাদীদের কাছে প্রচণ্ডভাবে অত্যাচারিত হয়েছে তাই মুসলিম ধর্ম গ্রহণ করেছিল তারা এই সময় সচির নয় আমার গৌর সুন্দর মনে মনে ভাবলেন তাই সমাজের দুটো জিনিস আমি দেখতে পাই একটা হচ্ছে কি প্রচুর দলিত সম্প্রদায়ের মানুষ মুসলমান হয়ে যাচ্ছে আর প্রচুর যুবকদের মায়াবাদী সন্ন্যাসীরা ঘর সংসার ছাড়াই নিয়ে তাদের সন্ন্যাস ধর্ম দিয়ে সনাতন হিন্দু ধর্মের সর্বনাশ করে দিচ্ছে তাদের প্রেম ভক্তি নাই তারা বলে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা তারা কৃষ্ণ মানে না রামচন্দ্র মানে না ভক্তির সাধনা জানে না নিরাকারবাদী মায়াবাদী সন্ন্যাসী যারা এই জন্য চিন্তা করলেন শচীর চারা আমি যদি ঘরে বসে এখন বিষ্ণুপ্রিয়কে নিয়ে থাকি রঙ্গরসে তাহলে তো এদের উদ্ধার করা হবে না এই জন্য মহাপ্রভু কি করিলেন তিনি কিন্তু প্রেম এবং নাম প্রচারের জন্য সন্ন্যাস নিয়ে বাইরে বের হলেন বুঝতে পারছেন কি বলছি এবং বিষ্ণুপ্রিয়ার মতো গৃহিণী ছিল বলে অত সহজে যেতে পেরেছিলেন জগন্নাথ মিশ্রের ছেলে ওই রকম সহধর্মিনী না হলে যাওয়া কিন্তু অত সহজ ছিল না একে বলে সহধর্মিনী এই জন্যে শচীর নিমাই যিনি সন্ন্যাস গ্রহণ করলেন তিনি তিনি প্রথমে হুঙ্কার ছাড়লেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শুদ্র কেন নয় যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই বৈষ্ণব হয় শূদ্র বৈষ্ণব হবে তিনি কির বললেন ডেকে শোনো তোমরা শাস্ত লোকে হারি মুচি ডোমচন্ডালে মিলাইয়া এক ধরে প্রেমানন্দিত মুচি হইয়া ও সুচি হয় যদি কৃষ্ণ ভজে সুচি ও মুচি হয় যদি কৃষ্ণ বুঝতে পারছেন কি বলছি তাহলে বলছিস সন্ন্যাসের বেশ নিয়ে সাথে ঘর থেকে বের হয়ে গেলেন তিনি আর দাদা নিত্যানন্দকে ডেকে কয় শোনো দাদা তুমি সংসার শিক্ষায় তুমি থাকো ঘরে এই জন্যে নিত্যানন্দ দুটো বিবাহ করে আটটা সন্তান হয়েছিল তার সংসারে যদিও সাতটা ছেলে গিয়েছিল মোরে একমাত্র বীরভদ্র বেঁচেছিল এই বসুধা নিত্যানন্দ মহাপ্রভু যিনি সংসার শিক্ষা দিতে থেকে গেলেন তিনি সংসার ধর্মের উপরে আর পলিতে ধর্ম নাই বলে জানি সংসারী শ্রেষ্ঠ ধর্ম এটাই হচ্ছে কলির সংসারে এইজন্যে যদি আমার কথা রাখো তোমরা সংসারে থাকো সংসারে বসে এই স্বামী স্ত্রী সন্তান নিয়ে কৃষ্ণ বলে ডাকো তবে সবাই তো আর সংসার করতে আসে না অনেকে তো সন্ন্যাস নিয়ে যায় এর একটা কারণ আছে জগতের এক নাম দুনিয়া দেখেছেন এক নাম হাসি কান্না আধা আলো মন্দ ভালো স্বামী স্ত্রী জোয়ার বাটা শক্ত নরম ঠান্ডা গরম গৃহবাসী সন্ন্যাসী এটা অনন্তকাল থাকবে কিন্তু যুব ধর্ম যদি বলতে হয় ধর্ম দিলাম পরিচয় চুপ করে থাকেন সবে আরেকখানা গান হবে তারপরে দেখি ও এসে আবার কি পয় হ্যাঁ